রাঙামাটিতে আর্ন অ্যান্ড লিভের শীতবস্ত্র বিতরণ। রাঙামাটিতে আর্ন অ্যান্ড লিভের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শুক্রবার সকালে আর্ন অ্যান্ড লিভের প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদা ইয়াসমিন জেসির সার্বিক ব্যবস্থাপনায় রাঙামাটি শহরের শিশু নিকেতন স্কুল মাঠে শতাধিক অসহায় গরিব দুস্থ মানুষের মাঝে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। এ সময় অতিথি হিসেবে রাঙামাটি প্রেস ক্লাবের সভাপতি সাখাওয়াত হোসেন রুবেল, সাধারণ সম্পাদক দৈনিক রাঙামাটি ও সিএইচটি টিভির সম্পাদক Anwar Al Haque, C H T Times twenty four dot কমের সম্পাদক ও প্রেস ক্লাবের নির্বাহী সদস্য আলমগীর মানিক, আর্ন অ্যান্ড লিভের রাঙামাটি কমিটির সদস্য সোহরাওয়ার্দী সাব্বির, কামরুল ইসলাম ফয়সাল ও মোহাম্মদ কাউসার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় আগত অতিথিরা বলেন, আর্ন অ্যান্ড লিভ এই তীব্র শীতে অসহায় গরিব দুস্থ মানুষদের কষ্টের কথা ভেবে কম্বল বিতরণের যে উদ্যোগ নিয়েছে তা প্রশংসার দাবিদার। এ সময় সকলেই আর্ন অ্যান্ড লিভের প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদা ইয়াসমিন জেসির জন্য দোয়া কামনা করেন। Desk report, C H T T V.